জাতিস্বর জ্ঞান। তারপর চ্যুতি জ্ঞান, চ্যুতি জ্ঞান মানে মরণের পর হড়ে গিয়ে, মরণের পর হড়ে গিয়ে। বোধকে এর ভিতরে আবার জ্ঞান তারতম্য আছে। মরণের পর হড়ে গিয়ে বলতে ধরন না এই মজ্জি আরেক কুলত গিয়ে এর দূর পর্যন্ত হইতে আরো বোধকে কিন্তু একটু বেশি হইতে ইবে এই মরণের পর দিয়ে আবার এ তুন মরণের পর হড়ে গিয়ে, এ তুন মরণের পর আরো হড়ে গিয়ে, এরকম বহু আগর হতা পর্যন্ত হইতারে। ধরন একটা হতার হতারি ওনার দাদু মসজিদ বহুত আগে নয় না, এ দাদু এর ভিতরে হতবাদ যে জন্মর একটা হতার হতারি হনুক প্রাণী মরি না যদি ফিবরে কুলত জন্ম হয় তাহলে তো জন্ম গণ গণ ফাল্টান না নপারে। হ্যাঁ, কিন্তু মানুষ তো গড়াই অনুসারে পিঁপড়া হ বা মাছ হ কুকুর হ ইতার আয়ু তো কি কম। তো কমলিও কিন্তু যারা তুন ওই জ্ঞান তারতম্য অনুসারে কেউ এক জন্মর হতা হইতে পারে, কেউ দুই জন্মর হতা হইতে পারে, কেউ তিন জন্মর হতা হইতে পারে, কেউ চার জন্মর হতা হইতে পারে, কেউ পাঁচশো জন্ম, একশো জন্ম, একশো, দুইশো, তিনশো, চারশো অনন্ত জন্ম পর্যন্ত হইতে পারে। জ্ঞানের গভীরতা অনুসারে, জ্ঞানের কি অনুসারে? গভীরতা অনুসারে।